ঝালমুড়ি বিক্রেতা সুভাষ বর্মন খুনের ঘটনার প্রতিবাদে ফুঁসছে নয়ারহাট। দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোমবার সকাল থেকে নয়ারহাট বাজার এবং সংলগ্ন এলাকা জুড়ে একাধিক পোস্টার সাঁটিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। তাদের স্পষ্ট দাবি, দ্রুত চার্জশিট জমা দিয়ে দোষীর ফাঁসি নিশ্চিত করতে হবে। ঘটনাটি ঘটে ৬ মে ভোররাতে। পুলিশের নয়ারহাট ফাঁড়ির টহলদারি চলাকালীন বাজার এলাকায় একটি মদের দোকানের সামনে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় সুভাষ বর্মনকে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ১১ দিন পর খাগড়িবাড়ি এলাকা থেকে রাহুল বর্মন নামে এক যুবককে গ্রেফতার করে পুলিশ। বর্তমানে অভিযুক্ত রাহুল জেল হেফাজতে রয়েছে। তবে এতদিন পরেও মামলার চার্জশিট জমা না দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। তাদের বক্তব্য, অপরাধী ধরা পড়েছে, অথচ চার্জশিট জমা দেওয়া হয়নি। দোষীর উপযুক্ত শাস্তি না হলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? তাই দ্রুত তদন্ত সম্পূর্ণ করে আদালতে চার্জশিট পেশ করে রাহুল বর্মনের ফাঁসির দাবি জানিয়েছেন এলাকাবাসী। স্থানীয়দের পোস্টারে লেখা, সুভাষ হত্যার বিচার চাই, খুনির ফাঁসি চাই, আর নয় দেরি, খুনির শাস্তি এখনই। এই দাবিতে বাজার চত্বর জুড়ে ছড়িয়ে পড়েছে প্রতিবাদের ছবি। নিরাপত্তার প্রশ্নে বারবার পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও এখনও পর্যন্ত মেলেনি কোনো সরকারি প্রতিক্রিয়া।
এটা আমাদের মেইন বিষয় হলো, মোটামুটি এক মাস পেরিয়ে গেল, হ্যাঁ, আমাদের নয়াহাট গ্রামের নয়ারহাটের পুটিমারির নিবাসী সুভাষ বর্মন খুন হয়েছিল। দীর্ঘদিন মোটামুটি 15-20 দিন পর আসামি গ্রেপ্তার হয়েছে, কিন্তু এই পর্যন্ত আসামির কোনো বিচারের আমরা সুরাহা পাইনি। তার দাবিতে আমরা আজকে যে একটা পোস্টার বিক্ষোভ করছি, আমাদের মূল উদ্দেশ্য লক্ষ্য হলো যাতে হত্যাকাণ্ড যিনি করেছেন বা খুন যিনি করেছে সে যাতে উপযুক্ত শাস্তি পায় এবং আমরা তার ফাঁসির দাবি চাই প্রশাসনের কাছ থেকে।
নাম কি আপনার?
দীপক বর্মন।
বাড়ি?
বাড়ি পটিমারি।
Bureau news, ABN24x7, Nayarhat.